হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে বাংলাদেশের সবগুলো ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের পনেরো সদস্যর স্কোয়াডে কারা কারা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আসর, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান বনাম নিউজিল্যান্ড। প্রথম ম্যাচটির ভেন্যু হবে করাচি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তানে। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে বাংলাদেশের ম্যাচের সময়সূচি এবং পনেরো সদস্যর স্কোয়াডে কারা কারা রয়েছে। শুরুতেই বাংলাদেশের পনেরো সদস্যর squad. Number one Soumya Sarkar, opening batsman. Number two Tanzid Hasan Tamim, opening batsman. Number three Najmul Hossain Shanto, one down batsman and captain. Number four Towhid Hridoy, mid order batsman. Number five Mushfiqur Rahim, wicket keeper batsman. Number six Mahmudullah Riyad, batting allrounder. Number seven Jaker Ali Anik, wicket keeper batsman. Number eight Mehedi Hasan Miraz, bowling allrounder. Number nine Rishad Hossain, spin bowler. Number ten Taskin Ahmed, fast bowler. Number eleven Mustafizur Rahman, fast bowler. Number twelve Parvez Hossain Emon, mid order batsman. Number thirteen Nasum Ahmed, spin bowler. Number fourteen Tanzid Hasan Sakib, fast bowler and number fifteen Nahid Rana, fast bowler. এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে বাংলাদেশের সবগুলো ম্যাচের সময়সূচি। বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া, তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বিকেল তিনটা বাংলাদেশি সময়, ভেন্যু দুবাই ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বিকেল তিনটা বাংলাদেশি সময়, ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, তারিখ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বিকেল তিনটা বাংলাদেশি সময়, ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। আপনার মতে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আসরে কোন দল চ্যাম্পিয়ন হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন।